অল্টকয়েন সিজন ইন্ডেক্সকে স্কোর আছে 59, বাট আলটিমেটলি আমরা কিন্তু এই 2025 সালের ফোর্থ কোয়ার্টারের ভিতরে বুল রান দেখার জন্য অস্থির হয়ে আছি। এবং আপনারা যদি লাস্ট উইকে এই ইন্ডেক্সটা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু প্রায় 71-এ ছিল এবং আলটিমেটলি মার্কেটে যে পরিমাণে ম্যানিপুলেশন হয়েছে এই পরিমাণ ম্যানিপুলেশনের জন্য কিন্তু অল্টকয়েনের ডোমিনেন্স কমতে কমতে 59 পর্যন্ত চলে আসছে। এছাড়াও আপনারা যদি লক্ষ্য করেন 2024 সালের ডিসেম্বরের 4 তারিখে অল্টকয়েন সিজন ইন্ডেক্সের স্কোর ছিল 87, বাট আলটিমেটলি তারপরও কিন্তু আমরা মার্কেটে বুল রান বা অলস র্যালি দেখতে পাইনি এবং মার্কেট কিন্তু তারপরে যেই লেভেলে কারেকশন নিয়েছে ইচ অ্যান্ড এভরি কয়েন কিন্তু হিউজ লেভেলে দাম দিয়েছে এবং যতই মার্কেট পাম্প করুক ওই পর্যন্ত কিন্তু মার্কেট এখনো পৌঁছায়নি। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের লিকুইডেশন হিটম্যাপে চলে আসি, এখানে আপনি দেখতে পাবেন 24 ঘন্টার মধ্যে কিন্তু নিচের দিকে হিউজ অ্যামাউন্ট একটা লিকুইডেশন জমে আছে, অর্থাৎ মার্কেট কিন্তু এই অক্টোবর মাস শুরু হওয়ার সাথে সাথেই একটা হিউজ লেভেলে পাম্প করেছে এবং উপর দিকে পুরো লিকুইডিটি ক্লিয়ার করে দিয়ে নিচের দিকে লিকুইডিটি শিফট করে নিয়েছে এবং আলটিমেটলি এখন মার্কেট কোন দিকে মুভমেন্ট করবে এবং আমরা কি আসলে অলস র্যালি দেখতে পারবো কিনা এই 2025 সালের ফোর্থ কোয়ার্টারের ভিতরে। সো এই বিষয়টাই আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনার মার্কেট সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা থাকে। সো অবশ্যই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, মার্কেটের কন্ডিশন বোঝার জন্য আমরা চলে আসছি বিটকয়েনের ইটিএফ এর ভিতরে এবং বিটকয়েনের ইটিএফ এর ভিতরে আপনি দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 22 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের 26 তারিখ পর্যন্ত আমরা কিন্তু মার্কেটে হিউজ অ্যামাউন্টে বিটকয়েন সেল করতে দেখেছি বিটকয়েন ইটিএফ এর ভিতরে, যেটা কিন্তু প্রায় 100 মিলিয়ন ডলার থেকে শুরু করে 400 মিলিয়ন ডলার পর্যন্ত পার ডে সেলিং প্রেশার ছিল। বাট আলটিমেটলি আমরা দেখতে পেয়েছি 29 তারিখ থেকে মার্কেটে আবার কিন্তু হেভি অ্যামাউন্টে বিটকয়েন ইটিএফ এ কিন্তু বিটকয়েন বাইং করা শুরু করেছে, যার কারণে কিন্তু আমরা মার্কেটে আবার একটা ভালো লেভেলে পাম্প দেখতে পেরেছি। অর্থাৎ মার্কেটে যেই পরিমাণে ম্যানিপুলেশন হয়েছিল তারা কিন্তু ইচ্ছে করে এটা করেছিল এবং ইচ্ছে করে করার পর কিন্তু মার্কেট এখন দেখতে পাচ্ছেন আবার কিন্তু আমরা একটা হিউজ অ্যামাউন্টের বাইং প্রেশার দেখতে পাচ্ছি। সেম ভাবে আমরা যদি এখান থেকে ইথেরিয়ামের ইটিএফ এ চলে আসি, সো ইথেরিয়ামের ইটিএফ আপনি দেখতে পাচ্ছেন সেম ভাবে কিন্তু 22 তারিখ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত হিউজ অ্যামাউন্টের সেলিং প্রেশার ছিল, বাট আলটিমেটলি 29 তারিখের পরে কিন্তু আবার একটা বাইং সিচুয়েশন তারা ক্রিয়েট করেছে এবং তার রেজাল্ট কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। মার্কেট কিন্তু ভালো লেভেলে একটা পাম্প করেছে এবং এইখান থেকে আমরা যদি আবার বিটকয়েনের মান্থলি রিটার্ন চার্টে চলে আসি তাহলে কিন্তু আপনি অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় দেখতে পারবেন, যেটা হচ্ছে মেইনলি আমরা দেখতে পেয়েছি আগস্ট কিন্তু মোটামুটি নেগেটিভ রিটার্ন দিয়ে শেষ করেছে এবং আমাদের এক্সপেকটেশন ছিল সেপ্টেম্বর মাস পজিটিভ রিটার্ন দিয়ে শেষ করবে এবং মার্কেট কিন্তু তাই করেছে। মার্কেট কিন্তু সেপ্টেম্বর মাসে পজিটিভ রিটার্ন দিয়ে শেষ করেছে। যদিও এই মার্কেটে ভলিউম খুব একটা বেশি ছিল না, পুরো মাসটা কিন্তু আমাদেরকে কম ভলিউম দিয়ে শেষ করেছে মোটামুটি, বাট আলটিমেটলি কিন্তু আমরা সেপ্টেম্বরের লাস্টের দিকে ম্যানিপুলেশন দেখেছি এবং তারপরে কিন্তু পাম্প দেখেছি। সো ওভারঅল সেপ্টেম্বর মাস কিন্তু মোটামুটি পজিটিভ রিটার্ন দিয়ে শেষ করেছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেপ্টেম্বরের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ মান্থ হচ্ছে অক্টোবর, এবং এই অক্টোবর মান্থকে কিন্তু ট্রেডিং ভাষায় আপটোবর মার্কও বলা হয়। অর্থাৎ এই মার্কেটে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু হেভি অ্যামাউন্টের রিটার্ন দিয়ে থাকে এবং আপনি যদি লাস্ট 5 থেকে 6 বছরের মার্কেটে রিটার্ন দেখেন, এই অক্টোবর মাসে কিন্তু বিটকয়েন হেভি অ্যামাউন্টের রিটার্ন দিয়েছে। এবং আমরা কিন্তু এই অক্টোবরের 1 তারিখ অর্থাৎ গতকালকে কিন্তু মার্কেটে আমরা হিউজ একটা পাম্প দেখতে পেরেছি এবং যেটার ফল কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ETF এর প্রচুর পরিমাণে বাই হয়েছে। অর্থাৎ নিচের দিকে যখন সেলিং করে মার্কেটকে ম্যানিপুলেশন করেছে তখন কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের লিকুইডেশন আমরা দেখতে পেয়েছি মার্কেট থেকে হয়েছে। সেম ভাবে মার্কেটে যখন হিউজ অ্যামাউন্টে বাইং করেছে এবং মার্কেট যখন পাম্প করেছে, আমরা কিন্তু সেম ভাবে দেখতে পেয়েছি বিটকয়েন এবং ইথেরিয়াম থেকে প্রায় $330 মিলিয়ন শর্ট ট্রেড লিকুইডেশন করা হয়েছে। সো একটা কথা মাথায় রাখবেন, ম্যানিপুলেশন যেমন নিচের দিকে হয় এবং নিচের দিকে লিকুইডেশন করে, সেম ভাবে কিন্তু উপরের দিকে ম্যানিপুলেশন করে উপর দিকে লিকুইডিটি হান্ট করতে পারে এবং যেটা কিন্তু আমরা গতকালকেই দেখতে পেয়েছি। সো মূলত এই অক্টোবর মাসটা কিন্তু আমাদের ক্রিপ্টো মার্কেটের জন্য হিউজ গুরুত্বপূর্ণ একটা মাস এবং এই মাসের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা বুলরান সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাব। সো মূলত আমরা দেখতে পেয়েছি গতকালকে কিন্তু ইউএসএ তে শাটডাউন হয়েছে এবং শাটডাউন হওয়ার পরে কিন্তু মার্কেট একটা হিউজ অ্যামাউন্টে পাম্প করেছে। সো কেন করেছে? মূলত ইউএসএ তে শাটডাউন হলে ইউএসএ এর ইকোনমির জন্য খারাপ, বাট আলটিমেটলি ক্রিপ্টো কিংবা ফরেক্সের জন্য কিন্তু এই বিষয়টা অবশ্যই পজিটিভ একটা সাইন এবং যা রিটার্ন কিন্তু আমরা ইনস্ট্যান্টলি কালকে দেখতে পেয়েছি, যেখানে কিন্তু শাটডাউন হয়েছে এবং একটা ডাটা রিলিজ হয়েছে। আলটিমেটলি এই দুইটা ফান্ডামেন্টাল নিউজের কারণে কিন্তু আমরা মার্কেটে একটা ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পেরেছি। বাট এইখানে একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু অক্টোবরের 1 তারিখ কিন্তু মার্কেটে একটা পাম্প দেখতে পেয়েছি এবং আলটিমেটলি এরকম পাম্প দেখার পরে কিন্তু মার্কেট আবার একটা কারেকশন নেওয়ার পসিবিলিটি আছে। অর্থাৎ আমরা যদি বিটকয়েনের চার্টে চলে আসি এবং বিটকয়েনের চার্টে আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু অলমোস্ট $1,18,200 পর্যন্ত হিট করেছে, যেখানে কিন্তু বিটকয়েন মোটামুটি 1,08,000 ছিল। সেইখান থেকে আমরা কিন্তু অলরেডি বিটকয়েনের ভিতরে একটা ভালো পরিমাণে রিটার্ন করে ফেলেছি এবং এইখান থেকে মূলত বিটকয়েন কোন দিকে যেতে পারে, আমরা বিটকয়েনের 4 ঘন্টার ক্যান্ডেলে দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু মূলত ডাউন ট্রেন্ডে ছিল এবং ডাউন ট্রেন্ডে থাকার পরে বিটকয়েন কিন্তু এখন যে পাম্পটা দিয়েছে এই পাম্পের পরে কিন্তু ট্রেন্ড লাইন ওভার করেছে এবং ওভার করার পর দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু এখন সাপোর্ট লেভেলটা মেনটেন করতেছে। অর্থাৎ $1,17,400 যে বিটকয়েন আছে এখানে কিন্তু বিটকয়েন যে একটা সাপোর্ট লেভেল আছে এই সাপোর্ট লেভেলটা কিন্তু বিটকয়েন এখন পর্যন্ত রেসপেক্ট করতেছে। সো মূলত এখন দেখার বিষয় হচ্ছে এখান থেকে বিটকয়েনে কিরকম মুভমেন্ট আসে, অর্থাৎ এখান থেকে বিটকয়েন কি কোনোভাবে এখান থেকে 1,19,000-20,000 ডলার ব্রেক করে কিনা। যদি ব্রেক করে তাহলে কিন্তু বিটকয়েন এইখান থেকে আবারও নতুন অল টাইম হাই ক্রিয়েট করার পসিবিলিটি হাই। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা যদি বুল রান দেখতে চান অথবা অলস র্যালি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই বিটকয়েনকে আবার একটা অল টাইম হাই ক্রিয়েট করতে হবে। সো মেইনলি আপনারা তখনই বুল রান দেখবেন যখন বিটকয়েন একটা অল টাইম হাই ক্রিয়েট করবে এবং তারপরে কিন্তু বিটকয়েন থেকে যে মানি ফ্লো আছে সেগুলো কিন্তু অলস কয়েনের ভিতরে যাবে এবং তারপরে কিন্তু আমরা অলস র্যালি দেখতে পারবো। সো এই জন্য বিটকয়েনের ফাইনাল অল টাইম হাই দেখা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দেখার বিষয় হচ্ছে এখান থেকে এখন বিটকয়েন কোন দিকে মুভমেন্ট দেয়। এছাড়াও আপনি যদি এখান থেকে বিটকয়েনের লিকুইডেশন হিট ম্যাপে আবার চলে আসেন এবং এইখানে আপনি দেখতে পেয়েছেন 24 ঘন্টায় কিন্তু বিটকয়েনের লিকুইডেশন কিন্তু নিচের দিকে ছিল, অর্থাৎ বিটকয়েন কিন্তু উপর দিকে যে লিকুইডেশন গুলা ছিল সেটা কিন্তু টোটালি নিয়ে নিয়েছে এবং নেওয়ার পর কিন্তু নিচের দিকে এখন লিকুইডেশন জমা হচ্ছে। সো এটা কিন্তু ছিল শর্ট টাইম ফ্রেমে, বাট আমরা যদি এখান থেকে একটু লঙ্গার টাইম ফ্রেমে যাই, তো বিটকয়েনের লঙ্গার টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন বিটকয়েনের কিন্তু উপর দিকে লিকুইডেশন জাস্ট ক্লিয়ার হয়ে গিয়েছে এবং নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন 1,08,000-এ কিন্তু হিউজ অ্যামাউন্টের লিকুইডেশন জমা হয়েছে এবং যেটা কিন্তু প্রায় $1,07,000 পর্যন্ত কিন্তু বিটকয়েনের নিচের দিকে হিউজ অ্যামাউন্টের লিকুইডেশন আছে। সো আমরা কিন্তু ভালো করেই জানি বিটকয়েনের যেই দিকে লিকুইডেশন সেই দিকে কিন্তু বিটকয়েন যায়, অবশ্যই এটা সত্য। বাট আলটিমেটলি আমি বারবার বলি এরকম একটা ইন্ডিকেটর উপর ডিপেন্ড করে কিন্তু কখনোই ট্রেড প্ল্যান করা যাবে না। সো আমাদের দেখার বিষয় হচ্ছে এখন মার্কেটে ফান্ডামেন্টালি কি হচ্ছে, কারণ মার্কেটে কিন্তু এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যানিপুলেশন হচ্ছে এবং মার্কেটে কিন্তু এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে আমরা টেকনিক্যালি যত অ্যানালাইসিস করি প্রত্যেকটা কিন্তু এখন ব্রেক করে দিচ্ছে ফান্ডামেন্টাল নিউজ দিয়ে। সো এই জন্য ফান্ডামেন্টাল নিউজ কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ এবং ফান্ডামেন্টাল নিউজ জানতে পারলে কিন্তু আপনি মার্কেট থেকে খুব ইজিলি মার্কেটের মুভমেন্ট ধরতে পারবেন এবং মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে পারবেন। সো এই জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের ক্রিপ্টো টিপিএস চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে অবশ্যই আমাদের ক্রিপ্টো টিপিএসএল চ্যানেল জয়েন হবেন। এখানে কিন্তু ক্রিপ্টোর ফান্ডামেন্টাল যত ইম্পর্টেন্ট নিউজগুলো আছে সবার আগে কিন্তু শেয়ার করা হয়, যার মাধ্যমে কিন্তু আপনি মূলত ক্রিপ্টো মার্কেটে ইনস্ট্যান্ট সেন্টিমেন্ট বুঝতে পারবেন এবং বুঝে ট্রেড এক্সিকিউট করতে পারবেন। সো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ক্রিপ্টো টিপিএসএল চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো মূলত এখন বিষয় হচ্ছে আমরা যদিও দেখতে পাচ্ছি বিটকয়েন এখন প্রায় 1,17,000 সামথিং আছে এবং মনে হচ্ছে উপর দিকে পাম্প করবে, বাট আলটিমেটলি একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি পাম্প করে না, মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি ডাউনও দেয় না এবং মার্কেট কিন্তু এখন সবচাইতে বেশি ম্যানিপুলেশন হচ্ছে। সো এই বিষয়টা মাথায় রেখে অবশ্যই আপনার ট্রেড প্ল্যান করতে হবে এবং ট্রেড এক্সিকিউট করতে হবে। সো যেহেতু বিটকয়েনের নিচের দিকে লিকুইডেশন আছে এবং আমরা সবাই জানি অক্টোবর মাসে কিন্তু বিটকয়েন হেভি রিটার্ন দিবে এবং আমরা সবাই জানি মান্থের শুরুতে যদি হেভি অ্যামাউন্টের রিটার্ন দিয়ে থাকে তাহলে কিন্তু ওভারঅল মার্কেটে একটা কারেকশন আসার পসিবিলিটি থাকে। সো এখন মার্কেটে একটা কারেকশন আসার পসিবিলিটি অবশ্যই আছে এবং নিচের দিকে যে লিকুইডেশনগুলো আছে এগুলা কিন্তু হান্ট করতে পারে, যেটা কিন্তু টেকনিক্যালি অথবা ফান্ডামেন্টালি যে কোনো একটা নিউজের মাধ্যমে ইনস্ট্যান্টলি কিন্তু মার্কেটে আবারও বড় ধরনের ম্যানিপুলেশন করতে পারে। সো এই বিষয়টা মাথায় রেখে অবশ্যই আপনার ট্রেড প্ল্যান এক্সিকিউট করতে হবে এবং অবশ্যই আপনার মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে হবে এবং মার্কেটের সেন্টিমেন্ট বোঝার জন্য ইনস্ট্যান্টলি কি করবেন, অবশ্যই ক্রিপ্টো ফেয়ার এন্ড গ্রিড ইন্ডেক্সটাকে লক্ষ্য করবেন, কারণ এটার মাধ্যমে কিন্তু আপনি ক্রিপ্টো মার্কেটে সেন্টিমেন্ট খুব ইজিলি বুঝতে পারবেন। সো অবশ্যই এইখানে নজর রাখবেন এবং দেখতে পাচ্ছেন লাস্ট মান্থ এবং লাস্ট উইক কিন্তু আমাদেরকে পুরো ফেয়ারে রেখেছে এবং মার্কেট কিন্তু এখন নিউট্রাল অবস্থা চলে আসছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি কিন্তু লক্ষ্য করি, মার্কেট যখন ফেয়ারে চলে যায় আপনারা প্রচুর পরিমাণে ভয় পেয়ে বসে থাকেন এবং আলটিমেটলি কোনো বাইং করেন না। আবার যখন মার্কেটে পাম্প চলে আসে তখনই আপনারা প্রচুর পরিমাণে মেসেজ শুরু করেন যে ভাই এখন বাই শুরু করবো বা এখন কি কয়েন বাই করা যাবে বা এখন কি বাই করবো। সো মূলত একটা কথা আমি বারবার বলি, ফেয়ার মানে হচ্ছে opportunity. Every dip is a opportunity. Yes, আপনি যখন মার্কেট ডিপ দিবে আপনি অপরচুনিটি অবশ্যই কাজে লাগাবেন এবং সেইটা কাজে লাগানোর জন্য আমি আপনাদেরকে যে মেথড শিখিয়েছি এই মেথডটা প্রপারলি ইউজ করা শিখেন। আমি কিন্তু প্রপারলি ডিটেলস ভিডিও দিয়েছি কিভাবে ডিসিএ মেথডে বাই করতে হয়। মার্কেট যখন ফেয়ারে যাবে আপনি ডিসিএ মেথডে বাই করা শুরু করেন এবং মেইনলি মার্কেট যখন এক্সট্রিম ফেয়ারে যাবে আপনি চোখ বন্ধ করে বাই করেন, আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হবেন 100%। সো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনি ক্রিপ্টো থেকে একটা ভালো অ্যামাউন্টের প্রফিট করতে পারবেন। এছাড়াও আমরা যদি এখান থেকে একটু বিটকয়েনের ডোমিনেন্সের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন বিটকয়েন ডোমিনেন্স কিন্তু এখান থেকে প্রায় 59-এ আছে এবং আলটিমেটলি আমরা কিন্তু বলেছিলাম বিটকয়েন ডোমিনেন্স কিন্তু এখান থেকে প্রায় সাইডওয়েজের ভিতরে ছিল, যদিও এখান থেকে ব্রেকআউট দিয়েছিল এবং ব্রেকআউট দিয়ে উপর দিকে গিয়েছিল, তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে বিটকয়েন ডোমিনেন্স কিন্তু আবারও সে নিচের দিকে চলে আসছে। অর্থাৎ যেটা কিন্তু বিটকয়েনের সাপোর্ট লেভেল ছিল ওটা কিন্তু বিটকয়েনের রেজিস্ট্যান্স লেভেল করে ফেলেছে এবং বিটকয়েন কিন্তু মোটামুটি বলতে পারেন স্ট্রাকচার শিফট করে ফেলেছে। সো মোটামুটি বিটকয়েনের ডোমিনেন্স এমন একটা বিষয় যেটা কিন্তু আপনি কখনোই প্রেডিক্ট করতে পারবেন না এটা কোথায় যেতে পারে। অর্থাৎ এটা কিন্তু ইনস্ট্যান্টলি এখন প্রায় 59-এ আছে, এটা কিন্তু খুব ইজিলি এখান থেকে 60 বা 61 পর্যন্ত যেতে পারে এবং আবার কিন্তু এটা এখান থেকে ডাউন দিয়ে প্রায় 58 কিংবা 57 চলে আসতে পারে। সো আলটিমেটলি ক্রিপ্টো মার্কেটে যখন আমরা অলস র্যালি দেখবো এটা কিন্তু ইনস্ট্যান্টলি অবশ্যই ফ্রি ফল করবে এবং মার্কেটে কিন্তু জাস্ট মার্কেট মেকাররা কিন্তু আমাদেরকে কনফিউজ করতেছে এবং আমাদেরকে মার্কেট থেকে জাস্ট এক্সিট করাচ্ছে, যে আমরা যেন মার্কেটে প্যানিক হয়ে মার্কেট থেকে বোরিং হয়ে মার্কেট থেকে আমরা এক্সিট নিয়ে নিই, আমাদের ফান্ড লিকুইডেট হয়ে যাক এবং মার্কেটে যেন আমরা কোনোভাবে টিকতে না পারি। সো এই জন্য বলি মার্কেটে একটু টিকে থাকার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি মার্কেট থেকে আলটিমেটলি একটা ভালো লেভেলের প্রফিট বের করতে পারবেন। এছাড়াও সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের ফান্ডামেন্টাল যে নিউজগুলো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইনস্ট্যান্টলি কোনো মার্কেটের ইভেন্টগুলো সম্পর্কে জানতে পারবেন তখন কিন্তু আপনি খুব ইজিলি আপনি মার্কেটে সেন্টিমেন্ট ধরতে পারবেন এবং খুব ইজিলি কিন্তু প্রফিটও বের করতে পারবেন। সো এই জন্য আপনারা ফরেক্স ফ্যাক্টরি ওয়েবসাইটটা ইউজ করতে পারেন। এখানে মূলত আপনারা ফরেক্স ফ্যাক্টরি ওয়েবসাইটে আসলে কিন্তু এখানে মূলত যে রেড কালার ইভেন্টগুলো আছে এগুলো কিন্তু মূলত সবচাইতে ইম্পর্টেন্ট ইভেন্ট এবং আমাদের ক্রিপ্টো কিংবা ফরেক্স প্রত্যেকটাই কিন্তু মোটামুটি ইম্প্যাক্ট ফেলে। সো অবশ্যই এখান থেকে আপনি ফরেক্স ফ্যাক্টরিতে এসে এখান থেকে আপনি যে ইভেন্টগুলো আছে ইভেন্টগুলো দেখতে পারবেন এবং আমাদের টেলিগ্রাম থাকলে কিন্তু আমরা অবশ্যই এই আপডেটগুলো দিয়ে দেবো। সো মেইনলি একটা কথা সবসময় মাথায় রাখবেন, মার্কেটে যখন কোনো হাইপ ক্রিয়েট হবে বা মার্কেটে যখন ম্যাক্সিমাম মানুষ একটা বিষয়ের উপর বেশি কনফিডেন্ট হবে ওই বিষয়টা কিন্তু কোনোভাবেই মার্কেটে এক্সিকিউট না হওয়ার সম্ভাবনা 99%। এটা আপনি মিলিয়ে দেখেন, মার্কেটে যখন ম্যাক্সিমাম মানুষ চিন্তা করে একটা বিষয় হবে ওই বিষয়টা কিন্তু কোনোভাবেই মার্কেটে হয় না। যেটা আপনি কিন্তু রিসেন্টলি দেখতে পাবেন মার্কেটে কিন্তু হিউজ অ্যামাউন্ট একটা হাইপ ক্রিয়েট হয়েছিল, রেড কাটের পর মার্কেট একটা হিউজ পাম্প করবে এবং আমি কিন্তু বলেছিলাম মার্কেটে রেড কাট হওয়ার পসিবিলিটি হাই এবং মোটামুটি একটা ভালো লেভেলের পাম্প দেখতে পারবো। বাট আলটিমেটলি যে হাইপ ক্রিয়েট হয়েছে এবং মার্কেট মেকাররা কিন্তু কোনোভাবেই আমাদেরকে প্রফিট করতে দেয় নাই। সো এটাই মার্কেটের নিয়ম। সো এটাই আপনার মাথায় রাখতে হবে, মার্কেটে যখন ম্যাক্সিমাম মানুষ যখন একটা বিষয় কনফিডেন্ট থাকবে ওটা কিন্তু কোনোভাবে এক্সিকিউট হওয়ার চান্স অনেক কম। সো এই বিষয়টা মাথায় রাখবেন, যেহেতু সামনে বুল রান আছে এবং এই বুল রানে কিন্তু অবশ্যই একটা ভালো প্রফিট আপনি করতে পারবেন। মার্কেট মেকাররা কিন্তু আমাদেরকে মার্কেটে টিকতে দেবে না, বিভিন্নভাবে তারা ম্যানিপুলেশন করবে এবং বিভিন্নভাবে তারা ট্রাই করবে যেন আমরা মার্কেট থেকে এক্সিট নিয়ে নিই। সো মূলত মার্কেটে মানি ম্যানেজমেন্ট করে অবশ্যই টিকে থাকার ট্রাই করুন এবং 2025 সালের ভিতরে বুলরান আসার পসিবিলিটি অনেক হাই, যদি না হিস্টোরি ব্রেক করে। আশা করতেছি আমরা 2025 সালের ভিতরে অবশ্যই আমরা বুলরান দেখতে পারবো এবং মার্কেট এর ভিতরে আবারও এক্সট্রিম ফিয়ারে যাওয়ার পসিবিলিটি অনেক হাই। সো এই জন্য মানি ম্যানেজমেন্ট করে এবং মানি ম্যানেজমেন্ট করে ট্রেড এক্সিকিউট করেন, আপনি ফিচার করেন অথবা আপনি স্পট করেন, যেটাই করেন আপনার মানি ম্যানেজমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ট্রেডিং এ আপনি ডিসিপ্লিন, মানি ম্যানেজমেন্ট, পেশেন্স এই বিষয়গুলো যখন আপনি পারফেক্টলি বিল্ড করতে পারবেন, আপনি ট্রেড থেকে কখনোই লস করতে পারবেন না, এটা আপনি 100% কনফার্ম থাকেন। সো মার্কেট যতই ম্যানিপুলেশন হোক, মার্কেট যত কিছুই করুক, আপনার ভিতরে যদি ডিসিপ্লিন থাকে, আপনার ভিতরে যদি মানি ম্যানেজমেন্ট থাকে, আপনার ভিতরে যদি ট্রেড ম্যানেজমেন্ট থাকে, আপনি কখনোই ট্রেড থেকে লস করবেন না। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং মার্কেট যখন এক্সট্রিম ফেয়ারে যাবে তখন অবশ্যই বাই করবেন, ভয় পেয়ে বসে থাকবেন না। এবং আলটিমেটলি মার্কেট যখন পাম্প করবে তখন কিন্তু এসে বলবেন না এখন বাই করবো কিনা, কারণ ওইটা হচ্ছে ফোমোতে করা, ওই ফোমোতে পরে বাই করলে আপনি আলটিমেটলি মার্কেট থেকে লস করবেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও আপডেট। আশা করি আপনি মার্কেট সম্পর্কে প্রত্যেকটা বিষয় খুব ইজিলি বুঝতে পেরেছেন। যদি তারপরে কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত অথবা কোশ্চেন জানাবেন, ওইখানে কিন্তু আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।